পতিত স্বৈরাচার শেখ হাসিনা মৃত্যু নিয়ে হঠাৎ করে গুঞ্জন শুরু হয়েছে যে আদতে শেখ হাসিনা বেঁচে আছেন না মারা গিয়েছেন কি অবস্থায় আছেন শেখ হাসিনা হয়তো আর জীবিত নেই তিনি মৃত্যুবরণ করেছেন না লিল্লাহে ওয়াইনা বিল্লাহি আজুন সভাপতি শেখ হাসিনা কি আগে মারা গেছেন এখন ব্রেকিং নিউজ হচ্ছে কোনো কোনো অনলাইনেwidetilde আসছে সব কিছু মিলে নরেন্দ্র মোদি জওহর মোহাম্মদ ইউনূসের কাছে কি পরাজিত হয়ে গেলেন চলে সবগুলো খবর একসাথে দেওয়ার চেষ্টা করছি ডক্টর মোহাম্মদ ইউনুস তার পাওয়ার দেখানো শুরু করছে ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা গ্রহণের পরেই আমি বলছিলাম যে ইন্ডিয়া যত বড়ই গণতান্ত্রিক দেশ না কেন যত বড়ই দেশ না কেন যত বড় অর্থনীতি দেশ না কেন ইন্ডিয়ার পাশের দেশ মানে ইন্ডিয়ার পূর্বে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার প্রধান এটাই হচ্ছে ইন্ডিয়ার সব থেকে অস্বস্তির কারণ তো আমিও বলে রাখি আপনারা যদি চট্টগ্রামের দিকে তাকান দাবি করেন আমরা কি আমলকি মুখে চুষবো তা তো আমরা চুষবো না ভারতের সাথে যখন কূটনৈতিক টানা চলছে তখন মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিজ্ঞপ্তি কারণ আমাদের দেশে অসংখ্য ভারতীয় অবৈধভাবে অবস্থান করে এবং অবৈধভাবে কাজ করে এবং সেটার সচেতন বিরাট একটা অঙ্কের বৈদেশিক মুদ্রা বাংলাদেশ থেকে নানা ফর্মে নিয়ে যায় বাংলাদেশ সরকারের বিজয় বাংলাদেশ সরকারের ধৈর্যের সুফল নানান ষড়যন্ত্র উপেক্ষা করে ঠান্ডা মাথায় সরকার পরিস্থিতি মোকাবেলা করে চিরশত্রু বা গোপন শত্রুরও স্বীকৃতি পাচ্ছে কেন্দ্র বিজেপি শুভেন্দুকে পাত্তাও দিচ্ছে না সময়ও দিচ্ছে না আর শুভেন্দুর এখন যা মানসিক অবস্থা ওকে অবিলম্বে রাঁচি নিয়ে গিয়ে ইলেকট্রিক শখ না দিলে ওর আগামী দিনের পরিস্থিতি আরো করুণ হবে আপনারা যারা বাইক নিতে যান আপনাদেরও বলবো সাবধানে যাবেন আপনাদের কামড়ে টামড়ে দিতে পারে শুভেন্দু শুভেন্দুর বাবা শুভেন্দুর দুই ভাই একজন আবার সাংসদ আপনারা ফুল ফ্যামিলি প্যাকেজে একটু চট্টগ্রামটা ঘুরে আসুন তারপরে বোঝা যাবে কত জল মানে কত ধানে কত বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে ভিডিও শুরুতেই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন সেই ভিডিওগুলো দেখেই হয়তো অলরেডি আন্দাজ করতে পেরেছেন বা বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সবাইকে বলবো ধৈর্য সহকার আজকের এই ভিডিওটি দেখতে থাকুন আমি কথা বাড়াবো না সরাসরি মূল নিউজে চলে যাব শুনতে পারবেন বিস্তারিত আলোচনা সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্রতিনিয়ত এ ধরনের নেত্র নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি নিয়ে হঠাৎ করে গুঞ্জন শুরু হয়েছে গতকালকে থেকে অনলাইন অফলাইন বিভিন্ন জায়গায় আলোচনা শুরু হয়েছে যে আদতে শেখ হাসিনা বেঁচে আছেন না মারা গিয়েছেন কি অবস্থায় আছেন এটা এখন জনগণ জানতে চায় এর কয়েকটা অন্যতম কারণ হচ্ছে শেখ হাসিনার মাত্র দুদিন আগেও লন্ডনে একটা ভাষণ দেওয়ার কথা ছিল যেই ভাষণটা জনগণ মনে করেছিল যে তিনি সরাসরি লাইভে এসে সেই ভাষণটা দিবেন এবং তাকে সংযুক্ত করা হবে সরাসরি স্ক্রিনে কিন্তু তার একটি অডিওর মাধ্যমেই সেখানে সমাবেশকে সমাপ্ত করতে হয়েছে এবং অডিওটা তিনি কোথায় বসে দিয়েছেন কিভাবে দিয়েছেন আদৌ অডিওটা সত্য কিনা এটা নিয়ে এখন লন্ডনের আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ হতাশ তারা এখন অনেকেই মনে করছেন যে শেখ হাসিনা হয়তো আর জীবিত নেই তিনি মৃত্যুবরণ করেছেন শুধু এই কারণটাই নয় শেখ হাসিনা বাংলাদেশ থেকে যখন বিতাড়িত হয়েছেন এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন পালিয়ে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি কোনো ব্যক্তি বিশেষ দেখাতে পারবে না যে শেখ হাসিনা তার একটা ছবি তার কোনো একটা কাজের ছবি কিংবা তার কোনো একটা মিটিংয়ের ছবি কিংবা তিনি এই মুহূর্তে কোন জায়গায় কী অবস্থায় বসবাস করছেন তার পূর্ণাঙ্গ কোনো ছবি কেউ এখন পর্যন্ত দেখাতে পারবে না এমনকি যেই রাষ্ট্রে থাকেন সে রাষ্ট্রের পক্ষ থেকেও স্পেসিফিকলি তাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য বক্তব্য দেওয়া হয়নি এবং দিচ্ছে না সম্পূর্ণ গোপনভাবে তিনি কি আদৌ জীবিত আছেন কিংবা মৃত্যুবরণ করেছেন সেটা এখন জনগণ জানতে চায় জনগণের প্রশ্ন উঠেছে জনগণ এখন প্রশ্ন রাখা শুরু করেছে যে হয়তো শেখ হাসিনা আদতেই আর পৃথিবীতে বেঁচে নাই। তার এই অডিওগুলো এই নেতাকর্মীদেরকে মিথ্যা প্রলুব্ধ করে উজ্জীবিত করার জন্য হয়তো কেউ না কেউ বিভিন্ন মাধ্যমে বানানোর চেষ্টা করছেন বানিয়ে প্রচার করছেন কারণ এই আওয়ামী লীগ নামক পতিত এই সংগঠনটি শেখ হাসিনার মানে যদি শেষ হয়ে যায় তাহলে তো এই সংগঠনের আর কিছুই থাকে না যদিও শেখ হাসিনা শেষ হয়েই গিয়েছেন তিনি আর নেই তিনি জীবিত থাকলেও নেই তিনি মারা গেলেও নেই কারণ তার মানুষদেরকে তিনি রাস্তায় ফেলে রেখে তারপরে পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়েছে আমরা কোনো মানুষের মৃত্যু কামনা করি না কিন্তু আমরা কোনো মানুষ যখন হাজার হাজার মানুষকে মৃত্যুবরণ করায় গুলি করে নির্বিচারে হত্যা করে তার জন্য সহমর্মিতাও আমরা দেখাতে পারি না প্রশ্নই আসে না যে কোনো মানুষের মৃত্যুতে মানুষ কষ্ট পায় কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের যারা অপকর্ম করেছে নির্বিচারে মানুষদেরকে হত্যা করেছে তাদের মৃত্যু সংবাদগুলো শুনলে বাংলাদেশের মানুষ কেমন জানি সেখানে সুক্রিয়া আদায় করে এবং এটা নিয়ে কারো কোনো ক্ষোভ নেই কারণ সবাই মিলে এটাকে স্বাচ্ছন্দ্য বোধ করে যদিও এটা হওয়া উচিত নয় কিন্তু এটা তাদের কর্মের ফসল কর্ম যেমন তেমনই আজ যে মৃত্যু সংবাদটি আমি আজকের আপনাদের সামনে কথা বলছি বা সন্দেহ পোষণ করছি এটা আমার নয় এখন অনলাইনের সব জায়গায় ঘুরে ফিরে টকশতে সহ বিভিন্ন জায়গায় মানুষের আলোচনা শুরু হয়েছে যে আসলে শেখ হাসিনা বেঁচে নেই তিনি মৃত্যুবরণ করেছেন যদিও আমি মনে করি যে তিনি হয়তো মৃত্যুবরণ করেননি তার এখনো হয়তো বেঁচে আছেন কিন্তু বেঁচে যেহেতু আছেন তাহলে তার প্রমাণটা একটু দেন তিনি যেহেতু বেঁচে আছেন তাহলে তিনি একটু সবার সমাবেশে এসে কথা বলুন তিনি যেহেতু বেঁচে আছেন আবার নিজেরাই পোস্টারে দাবি করছেন যে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী তাহলে আপনি একটু বাংলাদেশে এসে প্রধানমন্ত্রীত্ব করুন শেখ হাসিনা সহ শেখ পরিবারের কাউকেই আপনারা এখন আর দেখবেন না বিশেষ করে শেখ হাসিনা যে আছে তার থাকার জন্য যে ভ্যালিডিটিটা দেখাতে হবে যে আমি এই এই কারণে বেঁচে আছি সেটা তো তিনি দেখাতে পারছেন না কিন্তু অন্যদিকে তিনি আবার দাবি করছেন তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী তার মানে দাঁড়ালো যে এই আওয়ামী লীগ হচ্ছে এমন একটি অথর্ব সংগঠন যেই সংগঠনটি তারা তাদের নেত্রীর মৃত্যুর পরেও বলবে যে বাংলাদেশের তিনি এখনও প্রধানমন্ত্রী আজকের চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললাম বিগত প্রায় চার মাস হয়ে গিয়েছে চার মাসের শেখ হাসিনার একটা ছবি একটা বক্তব্য যেটা ভিডিও আকারে তিনি দিয়েছেন কিংবা তার কোনো ধরনের অ্যাক্টিভিটিস কোথেকে পরিচালনা করছেন দেখাতে পারবেন পারবেন না আমার তো মনে হয় আওয়ামী লীগের ভিতরে ভিতরে তার এই মানে পতন হওয়ার পরে তিনি কোন অবস্থায় আছেন কি হয়েছে এটা নিয়ে হয়তো বড় ধরনের তাদের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে এবং সেই সন্দেহের কারণেই কিছু ওই যে আওয়ামী লীগের দুষ্টচক্রের লন্ডন প্রবাসী যারা আছেন তারা এআই দিয়ে হোক যেভাবেই হোক তার কণ্ঠকে মেঘ করে তারপরে তারা এই আওয়ামী লীগের সাথে নতুন করে প্রতারণায় লিপ্ত হয়েছেন তারা তার ভিডিও মানে অডিও আকারে প্রকাশ করে তারপরে দেখাতে চাচ্ছেন যে আমার নেত্রী এখনও আছে এবং আমার আরও কিছু সন্দেহ আছে তাকে দেখার জন্য ইন্ডিয়াতে ঘুরঘুর করছে কিছু দালালরা যারা বাংলাদেশের কেউ কেউ তাদেরকে ভিন্ন নামে চেনেন ভিন্ন আদর্শে চেনেন তারা সেখানে গিয়ে শেষ কীর্তনটা করতে চাচ্ছে বা শেখ হাসিনার কাছে অন্ততপক্ষে তার মৃত্যু হলেও সেটা যাতে অন্তত দেখে স্বস্তি পায় তার কাছে গিয়ে অন্তত নিজে নিজে অনুভব করে যে নেত্রীর কাছে অন্তত একটু শেষ সময় কাটাতে পারলাম এরকম কিছু মানুষ হয়তো এখন ইন্ডিয়াতে বসে ঘুর ঘুর ঘুরঘুর করছে বাস্তবিক অর্থে শেখ হাসিনা নেই জীবিত থেকেও নেই মৃত্যুবরণ করলেও নেই আর তার মৃত্যু কিংবা জীবিত নিয়ে বাংলাদেশের জনগণের কোনো আকাঙ্ক্ষাও নেই যে বর্ডার খুলে দেওয়ার দরকার কি বাংলাদেশের ভিসা নিয়ে আপনি আর শুভেন্দু একটু যদি ক্ষমতা থাকে চট্টগ্রাম ঘুরে চলে আসুন তাহলেই তো হবে আমি টি রাজাকে অনুরোধ করবো আপনি আর শুভেন্দু অধিকারী ফুল ফ্যামিলি প্যাকেজে আপনি আপনার ছেলে যে কাউন্সিলার শুভেন্দু শুভেন্দুর বাবা শুভেন্দুর দুই ভাই একজন আবার সাংসদ আপনারা ফুল ফ্যামিলি প্যাকেজে একটু চট্টগ্রামটা ঘুরে আসুন তারপরে বোঝা যাবে কত জল মানে কত ধানে কত চাল এই সব গরুর গাড়ির হেডলাইট এদের করার ক্ষমতা কিচ্ছু নেই শুধু মুখে বড় বড় বাত আর যে টি রাজা এত বড় কথা বলছে যে শুভেন্দু অধিকারী বড় বড় কথা তাই ভাই আগে গিয়ে নরেন্দ্র মোদী আর অমিত শাহকে না মিডিয়ার সামনে ডায়লগ দিয়ে নিজের ফুটেজ বাড়ানোর তো কোনো দরকার নেই নরেন্দ্র মোদী আর অমিত শাহকে বলুক আর যদি নিজেদের বিরাট বড় রয়াল বেঙ্গল টাইগার মনে করে তাহলে একবার একটু চট্টগ্রাম ঘুরে আসুক সপরিবারে দেখুক না বাঘ থাকে না বেড়াল হয়ে যায় সেটা সময় বলবে ক্ষমতা থাকলে যাক আমি তো শুভেন্দুকে চ্যালেঞ্জ করছি শিশিরবাবুকে সাথে নিয়ে দিব্যেন্দু আর সৌমেন্দুকে সাথে নিয়ে সৌমেন্দুর তো আবার লিপ বাম লাগে চার পাঁচটা লিপ বাম নিয়ে একটু চট্টগ্রাম ঘুরে আসুন দেখা যাক কি হয় কিছু পাগল রাস্তায় ঘুরে বেড়ায় দেখবেন ঠিক আছে জামাকাপড় নেই বা জামাকাপড় ছেঁড়া রাস্তায় ঘুরে বেড়ায় পাশ দিয়ে একটা ধরুন পাবলিক বাস যাচ্ছে হর্ন দিয়ে চলে গেল পাবলিক বাসটাকে গালাগাল দিয়ে তেড়ে যায় ওই শুভেন্দু হচ্ছে ওই পাগলটা ওই পাবলিক বাস হচ্ছে কেন্দ্রীয় বিজেপি ও নিজের মতো রাস্তায় দাঁড়িয়ে পাগলের মতো চেঁচিয়ে যাচ্ছে কেন্দ্রীয় বিজেপি নিজের মতো চলে যাচ্ছে কোনো ব্যাপারই নেই তো আমার তো সেটাই কথা যে এখানে এত উপদ্রব না করে এত লাফালাফি না করে ও গিয়ে নরেন্দ্র মোদী সাহেবের যে অফিস পার্লামেন্টের সাউথ ব্লকে সেই সাউথ ব্লকের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অফিস তার বাইরে গিয়েও আমারও নমঞ্চ অনশন করতে পারে তো করতেই পারে তো এই প্রশ্নটা করুন না যে আপনি নরেন্দ্র মোদী আর অমিত শাহ তো আপনার দলেরই নেতা আপনি তো অমিত শাহর পা ধরেই গেছেন বিজেপিতে অমিত শাহ নরেন্দ্র মোদী দুজনেরই অফিস পার্লামেন্টের সাউথ ব্লকে এখন পার্লামেন্ট চলছে তারা তাদের দুজনকে ওখানেই পাওয়া যাবে তো তার বাইরে শুভেন্দু অধিকারী শঙ্কর ঘোষ শঙ্কুদেব পাণ্ডা আরো যে কটা আছে আর কি ওর মানস সেনা তাদের নিয়ে ওখানে গিয়ে আমার মানসন করতে পারে তো বাংলাদেশ নিয়ে বলুন হিন্দুদের মারা হচ্ছে বলুন বলছে না কেন এখানে লাফিয়ে কি হবে আমি তো বুঝতে পারছি না তাহলে মানে মানে এখন কি নরেন্দ্র নরেন্দ্র কথা শুনছেন শুনছেন না মোদি আমি মন্তব্য করবো বাট আমি যেহেতু শুনেছি বা দিল্লির সাংবাদিকদের এতদিন আহ দলের মুখপাত্র থাকার জন্য পরিচয় হয়ে যায় না আমি তো যেহেতু জাতীয় মুখপাত্র দলের সেজন্য পরিচয় হয়ে যায় তো দিল্লির দিক থেকে আমি একটা সূত্রমারফত খবর পেয়েছি যে শুভেন্দু অধিকারী নাকি বাংলাদেশকে কেন্দ্র করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কাছে দেখা করার জন্য সাতবার সময় চেয়েছে অমিত শাহ দেয়নি সময় ওকে কারণ অমিত শাহ বুঝে গেছে এটা কেন্দ্রের ব্যাপার বিদেশ মন্ত্রকের ব্যাপার আজকে ভারতবর্ষের বিদেশ সচিব গেছে এটা কেন্দ্র সিদ্ধান্ত নেবে সেখানে বেফালতু ওকে ডেকে কি দরকার ওর দুটো ওর দুটো ছবি তুলে এখন তো কোনো দরকার নেই ওকে ছেটে ফেলে দিয়েছে আমি তো সূত্রমার তাই শুনেছি ভারতের সাথে যখন কূটনীতি টানা চলছে তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে অবৈধ বিদেশীদেরকে নিয়ে একটু বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেটাকে আমরা খুব রাইটলি ভারতের সাথে সাম্প্রতিক টানা সাথে যুক্ত করেও দেখতে পারি কারণ আমাদের দেশে অসংখ্য ভারতীয় অবৈধভাবে অবস্থান করে এবং অবৈধভাবে কাজ করে এবং সেটা সূত্রে বিরাট একটা অঙ্কের বৈদেশিক মুদ্রা বাংলাদেশ থেকে নানা ফর্মে নিয়ে যায় এটা দীর্ঘদিন থেকে আলোচনা আছে আগে আমি একটু বিজ্ঞপ্তিটা পড়ি তারপর এটা নিয়ে কিছু কথা বলা দরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে অবৈধভাবে বাংলাদেশে অবস্থানকারী বিদেশি নাগরিকদের বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয় হচ্ছে এক বিজ্ঞপ্তি জারি করেছে ওখানে বলা হয়েছে

একটু আলোচনাটা করি দীর্ঘদিন থেকে বাংলাদেশে এই আলোচনাটা হয়েছে এখন সঠিক তথ্যপাত্র আমাদের কাছে আসলে নেই কিন্তু দুটো ঘটনা ঘটে বাংলাদেশে এবং আমরা মূলত ভারতীয়দেরকে নিয়ে আলাপ করি কারণ হলো এই সংখ্যাটি অনেক বেশি আহ বেশি যে আফ্রিকানও অবৈধভাবে আছে সম্ভবত বাংলাদেশে কিন্তু তারা ঠিক সেই অর্থে চাকরি বা এরকম ইনভলভ না তারা বেশিরভাগই কোনো না কোনো সর্বের অবৈধ ব্যবসার সাথে জড়িত আর শ্রীলঙ্কানদের একটা অংশ বিশেষ করে গার্মেন্ট সেক্টরে কর্মরত আছে সুতরাং অ্যাজ এ হোল সব বিদেশিদের সম্পর্কে কাজটা করা দরকার কিন্তু কি ঘটে একটা হচ্ছে আমাদের দেশে যারা কাজ করতে আসেন ভারতীয়দের কথা বলছি যদি আহ তাদের মধ্যে কিন্তু ওয়ার্ক পারমিট মানে কাজ করার মতো করতে এসছেন তারা ওয়ার্ক পারমিট না নিয়ে কাজ করছেন চাকরিতে নিযুক্ত আছেন এভাবে তারা আসলে এটাকে দেখান না এভাবে যদি দেখান আপনার যে বেতন আপনি পান সেই বেতনের আয়কর হবে 20% আয়কর দিতে হয় সেটা ফাঁকি দেওয়ার জন্য তারা কাজটা করেন এবং প্রায় সবাই প্রায় সবাই আসলে এখানে টুরিস্ট ভিসা দিয়ে দিয়ে কাজ করে যান মাসের পর মাস বছরের পর বছর সেটা নিয়মিত करिए करिए এই ঘটনাটা অলমোস্ট ওপেন সিক্রেট এটা ঘটছেই আর বাংলাদেশের শ্রম বাজারের উপরে যে চরম সংকট তৈরি করছে এই বিদেশিরা সেটা একটু বলা দরকার যেমন ধরি কিছু কিছু বিদেশিকে চাকরিতে আমরা বিশেষ করে গার্মেন্টস সেক্টরে যেখানে প্রচুর ভারতীয় এবং শ্রীলঙ্কান কাজ করেন তাদের সাথে কিছু কিছু জায়গায় যথেষ্ট যোগ্য বাংলাদেশে পাওয়া যায় না এরকম আলাপ আমি অন ক্যামেরা আমি গার্মেন্টস ইন্ডাস্ট্রি মালিকদেরকে বলতে শুনেছি ব্যক্তিগত পর্যায়ে এরকম তথ্য জেনেছি সুতরাং কিছু কিছু ক্ষেত্রে এটা লাগবে কিন্তু যাদেরও লাগবে তারাও জেনুইন কাগজপত্র দিয়ে কাজ করছে কিনা এটা আমাদের নিশ্চিত করতে হবে এই দেশ থেকে টাকা নিয়ে যাবে কিন্তু ইনকাম ট্যাক্স দেবে না সেটা হতে পারে না কিন্তু আরেকটা ভয়ঙ্কর ঘটনা ঘটে অন্য একটা প্রতিষ্ঠানে যখন ওপরের দিকে একজন ভারতীয় শ্রীলঙ্কান উচ্চ পজিশনে থাকে এটা ভারতীয়দের ক্ষেত্রে অনেক বেশি ঘটে তারা এমন সব পজিশনে ভারতীয়দেরকে আবার আনতে শুরু করে যেসব জায়গায় বাংলাদেশিরা কাজ পেতে পারত এই জায়গাগুলোতে একটু জুনিয়র ম্যানেজমেন্ট পজিশনগুলোতে বাংলাদেশিদের কাজের সুযোগ নষ্ট হচ্ছে শুধুমাত্র ভারতীয়দের কারণে আমি আবারও বলছি অনিবার্যতা আছে এটা হয়তো আমাদের লাগবেই বিশেষ করে আমাদের ভাষাগত ইংরেজি দক্ষতা সংকটের কারণে এটা হয় আর অনেক ক্ষেত্রেই আসলে এই সংকটটা অনেক অনেক ক্ষেত্রেই আসলে এটা প্রয়োজন নাই তারা তাদের এক ধরনের দেশের জাতীয়তাবাদের ফলে তারা তাদের দেশের মানুষজন নিয়ে আসেন তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিজিদেরকে এ নিয়ে আনিয়ে তারা তাদের যেসব পজিশনে আসার দরকার ছিল না সেগুলোতে কাজ করার সুতরাং এইসব অবৈধ যারা কর্মী আছেন তাদেরকে নিশ্চিতভাবেই সরকারের উচিত ডিটেক্ট করা এবং তাদেরকে ফেরত পাঠানো তারা বাংলাদেশে যে কাজ করতে হয় বৈধ কাগজপত্র নিয়ে বৈধ ইনকাম ট্যাক্স নিয়ে করতে হবে আর আমাদের দেশে যারা ইন্ডাস্ট্রি ওনার্স আছেন এসব বিভিন্ন ক্ষেত্রে যারা ভারতীয়দেরকে এমপ্লয় করছেন তাদেরও দিক থেকে একটা জায়গায় কঠোর হওয়া দরকার আছে সেটা হলো সত্যিকার প্রয়োজনীয় যে চাকরিগুলো দিতে হবে সেটা ভারতীয় হোক শ্রীলঙ্কান হোক অন্য কোনো দেশের হোক চাইনিজরাও কিছু কিছু কাজ করেন এই দেশে তো সবাইকে সেইভাবে এমপ্লয় করতে হবে যেখানে জরুরি যেখানে জরুরি না তারা তাদের জায়গা থেকে এটা বুঝতে হবে তারা কোনো ভারতীয় যদি তার অধীনে আবার ভারতীয় নিয়ে আসতে চান যেটা আসলে জরুরি না সেই জায়গায় আসলে আমাদের ইন্ডাস্ট্রি ওনারদেরকে একটু সংকট আছে আমি মানে আমাদের তরুণদের থেকে বেরিয়ে এসেও অনেকেরই বা বিরাট একটা অংশের আহ যথেষ্ট দুঃখ হয়ে তারা ওঠেন না ঠিক আছে কিন্তু যেসব ক্ষেত্রে অত জরুরি না সেই জায়গাগুলোতে তাদের এমপ্লয়মেন্ট হতে পারে এই ব্যাপারে তাদের সতর্ক থাকা দরকার আছে সুতরাং আমার সরকারের কাছে আপিল হলো একটা নীতিমালাও থাকতে হবে আসলে শুধু যেই আসলেই যে কেউ আসলে এখানে চাকরি করতে পারবে বিভিন্ন বৈধ কাগজ দিয়ে সেটাও থাকা উচিত না ওয়ার্ক পারমিট কারা পাবেন কোন চাকরিগুলোর জন্য পাবেন এটার একটা সরকারের দিক থেকে হওয়া দরকার যাতে যে কেউ এসে এই দেশের জনগণের ভাগ্য নষ্ট করতে না পারে ভারত বাংলাদেশ থেকে কত টাকা নিয়ে যায় এটা নিয়ে নানান ডিপেই দীর্ঘ সময় হয়েছে কত সংখ্যক তারা এখানে আছেন নানা ডিপেইট আছে আমি সংখ্যা এবং অঙ্কের আলোচনায় যাচ্ছি না কিন্তু যে অঙ্ক আমাদের সামনে এসছে সেটা বিভিন্ন সোর্স থেকে বৈধ পথে পাঁচ থেকে দশ বিলিয়ন ডলার তারা কমপক্ষে পাঁচ বিলিয়ন অঙ্কটা অনেক আমাদের রেমিটেন্সের ওয়ান ফোর্থ আমাদের সোয়া কোটি বা দেড় কোটি মানুষ বিদেশ থেকে যে টাকা পাঠায় কয়েক লাখ ভারতীয় তার যদি ওয়ান ফোর্থ নিয়ে যায় সেটা সেইটা মাথায় রাখতে হবে খুব সিরিয়াসলি আর অবৈধ পথে তো নিশ্চয়ই যায় সুতরাং সরকারকে এই জায়গাগুলোতে বার তৈরি করতে হবে এবং আমি অন্তর্বর্তী সরকারের কাছে এটাও তো তত যে একটা নীতিমালা বাংলাদেশে ওয়ার্ক পারমিট দেওয়ার ক্ষেত্রে কোন কোন ধরনের কাজগুলোর জন্য বিদেশিদেরকে এমপ্লয় করা যাবে কোনগুলোর জন্য যাবে না এবং গেলে বৈধ কাগজপত্র নিশ্চিত করতে হবে এবং সেটা যদি নিশ্চিত করা না হয় শুধু বিদেশি না যে এমপ্লয়ার তাদেরকে চাকরিটা দিচ্ছেন বাংলাদেশে যে এমপ্লয়ার বা হোক বাংলাদেশে যারা ব্যবসা করছেন সেই এমপ্লয়ারের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়াটাকে বাধ্যতামূলক করা দরকার আছে এদেরকে নীতিমালায় আনতেই হবে আর একটু যদি ইন্ডিয়ানের কথা বলি যে ভারত এই মুহূর্তে বাংলাদেশকে নানা রকম চাপ দিচ্ছে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই ধরনের আলাপ্তলা ভারতের পরে চাপ তৈরি করবে নিশ্চয়ই যতই ভালো হোক না কেন ভারত অসাধারণ বন্ধু রাষ্ট্র হয়ে গেলেও ভারতীয়রা বাংলাদেশে যা যা করছেন এটা এই পর্যায়ে চলতে পারে না এটা কোনোদিন ভারতের সাথে সম্পর্কে শর্ত হতে পারে না অন্যায়ভাবে অনিজ্যভাবে আমাদের মতো একটা দেশের মানুষের যেখানে চরম বেকারত্ব আছে সেখানে মানুষের এমপ্লয়মেন্ট নষ্ট করে ভারতীয়রা চাকরি করবে এটাও হবে না ভারতকে এই বাস্তবতাটাও মেনে নিতে হবে ভারত যতটুকু পারে এটা शेख হাসিনা বাংলাদেশ না এই বাস্তবতা মাথায় রেখেই তাদের ভবিষ্যতে বাংলাদেশের সাথে সম্পর্ক তিলি করতে হবে এত ধরে তারা যা যা बेनिफिट পেয়েছে এটা তাদের বোনাস এই বোনাস শেষ হওয়া দরকার এই প্রস্তুতি ভারতীয়দের প্রিয় দর্শক শ্রোতা আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং সকল বিশ্লেষকদের আলোচনাগুলো আপনারা শুনেছেন তো কি জানলেন কি বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ पांडे ভিডিওটি শেয়ার করে সবারই দেখা শোনা সুযোগ করে দিন আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি প্রতিদিনে এই ধরনের সকল প্রকার নিত্য আপডেট গরম গরম খবরগুলো যদি জানতে চান পেতে চান আমাদের এই চ্যানেল থেকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করছি আবারও দেখা হবে কত হবে নতুন কোনো গরম খবর নিয়ে সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ